থাকবে না। হ্যাঁ, সিএনজিওয়ালারা গ্রামে গিয়ে সবজি চাষ করবে, আমাদের জন্য কুরিয়ারে পাঠাই দিবে সবাই। হ্যাঁ, ছুটি। এই যে আজকে কোথায় যাচ্ছি সুতা কিনতে, এই যে আজকে আমাদের এই আপনারা 11:30 থেকে কেউ জিজ্ঞেস করলে বলতে পারেন না, আমাদের প্রতিষ্ঠান ট্রেনিং সেন্টার জিজ্ঞেস করলে বলতে পারেন না? হ্যাঁ, অনেকে এসে খোঁজ করে, কয়েরা চিনে না, এটা কোনো কথা,
ওই নাম তো বলে না, এরা নির্দিষ্ট করে নাম বলে না।
<laughs> নাম বলে না। দুইজনে নিয়ে আসছে সেদিন, আমি আবার বকশিস দিয়েছি, কি দেন আনেন, সবাই মিলে নিয়ে আসবেন না বকশিস দেবো। ওরা খোঁজাখুঁজি করে, রিক্সায় আসে, শেষে অটোতে আসে। হ্যাঁ, আমি আজকে যাবো তো বলি তাহলে এই রাস্তায় কাজ হচ্ছে যে এটা সবাইকে দেখাই। এই রাস্তা ভাঙার ভয়ে অনেকে আসে না। একবার আসলে হ্যাঁ, একজনে 3000 টাকা দিয়ে ভর্তি হয়ে গেছে, একটা ক্লাস বাপু রাস্তা ততদিন ঠিক না হয় ততদিন আমি আসবো না। কি কোমর ব্যথা হয়ে গেছে এই রাস্তা চড়ে, আমরা তো অভ্যস্ত হয়ে গেছি না। আসছি যখন ভিডিও করে নিই। আমার খুব শখ ছিল যখন কাজ শুরু হবে একদম ধুমধাম করে ভিডিও করবো, হ্যাঁ, কিন্তু কাজের জন্য সময় পাচ্ছি না। এক মহিলা আশুলিয়া থেকে আসতেছে, উনি আসার আগে আমার 10 নম্বর থেকে আসতে হবে। এই যে আপারা, আর কষ্ট নাই, আমাদের রাস্তা কিন্তু ঠিক হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর 9 বছর ধরে কষ্ট করছি এই রাস্তার, ঠিক আছে। অবশেষে মনে হয় শান্তি মিলবে, কিন্তু বাড়িওয়ালারা শান্তি হারাম করে ফেলছে, ঘর ভাড়া বাড়াই দিচ্ছে, ঠিক আছে। শান্তি থেকে আর এক শান্তি, আর এক শান্তি আসতেছে আস্তে আস্তে আর এক অশান্তি শুরু হয়ে গেছে।
মামা এই রোড কাইটা ফেলাইলে তারপরে সিএনজি কোন দিক দিয়ে চলবে? এই রোড কাইটে ফেলা জানি না কোন দিক দিয়ে রাস্তা দেয়।
বাইরে আস্তে আস্তে ওই সাইড ওই সাইডে আসবে, সময় নাই বেশি, স্লো কাজ করে। হ্যাঁ, ফাস্ট কাজ করা উচিত। এই এমন একটা রাস্তা যে এখানে মানুষ চলাচল করে, এত গাড়ি ঘোড়া, ওই একটা এই ইয়া নিয়ে সারাক্ষণ আস্তে আস্তে করে কাজ না করে সামনে যান, ওই উনি উঠবে।
কাজ দ্রুত সরকারের কাজ।